SSC নতুন পরীক্ষার বিধি চ্যালেঞ্জ মামলায় SSC র কাছে নথি তলব করল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতি দেবাংশু বসাকের 26,000 চাকরি বাতিলের চ্যালেঞ্জ মামলায় সুপ্রিম কোর্টে যে তথ্য জমা সেই তথ্যের কপি হাইকোর্টে জমা দেওয়ার নির্দেশ আগামী শুনানিতে। সোমবার ওই নথি তলব করল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। নতুন পরীক্ষায় টিচিং এক্সপেরিয়েন্স নিয়ে কড়া মন্তব্য ডিভিশন বেঞ্চের। নতুন পরীক্ষা নম্বর বিভাজনের সিদ্ধান্ত কার? স্কুল সার্ভিস কমিশনকে প্রশ্ন বিচারপতি সৌমেন সেনের। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের আরও নির্দেশ, নতুন রুল ও বিজ্ঞপ্তির যেসব অংশ চ্যালেঞ্জ করে মামলা হয়েছে সোমবারের শুনানিতে তার জবাব দিতে হবে রাজ্যকে। একদিকে 2016-র নিয়োগ বিধি না মেনে নতুন বিধিতে নিয়োগ যেমন চ্যালেঞ্জ হয়েছে, তেমনি 2016 সালের শূন্য পদ কমিয়ে দেওয়া হয়েছে, সেটাও করা যায় না বলে অভিযোগ। 2016 সালের শূন্য পদের সঙ্গে এবছরের নতুন শূন্য পদ মিলিয়ে নিয়োগের বিরোধিতা করা হয়েছে। এইসব প্রশ্নেরই সোমবার রাজ্যের কাছে ব্যাখ্যা চায় হাইকোর্ট। বিচারপতি সেন বলেন, SSC 26,000 চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী 2016 নিয়োগ প্রক্রিয়ায় বাতিল হওয়া শূন্যপদ 2016-র নিয়ম মেনেই নিয়োগ করতে হবে। নতুন শূন্যপদ যোগ করে নিয়োগ করলে তা হবে নতুন 2025 সালের নিয়ম মেনে। অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta news.